আসসালামু আলাইকুম সবাইকে, this is me Tisha and আজকে FYNRA থেকে কিছু সুন্দর ব্যাগ কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ, এটি কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা একটি ব্যাগ। Look at this, এটি খুবই প্রিমিয়াম একটি লুক দিচ্ছে আমাকে। দেখুন ব্যাগটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এখানে ডিজাইন করা, এটা লেদারের উপর ডিজাইন করা আছে, সাথে দুটো বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। এটা বেল্টের মধ্যে দেখুন খুবই সুন্দর ডিজাইন করা আছে, জাস্ট অসাম একটা ব্যাগ। ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। এটার সাথে কিন্তু আরেকটা বেল্ট পেয়ে যাচ্ছেন, এটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, এটাও লেদারের। ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ। যারা হচ্ছে ব্যাগটি নিতে চাচ্ছেন জলদি আমাদের ইনবক্স করে ফেলুন, আর আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করেও দেখে তারপর কিনতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। খুবই সুন্দর একটি ব্যাগ, এটা ক্যারি করা কিন্তু খুবই সহজ। আর এটা আরেকটাও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটি কালার আছে, এই যে ওয়াও, এই ব্যাগটা আরো সুন্দর। Look at this, এটার সাথে কিন্তু আরেকটা লং বেল্ট পাবেন। খুবই সুন্দর একটি কোয়ালিটিফুল ব্যাগ। যারা নিতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলুন।